Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করতে এই Subscribe লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও আছি ভালোই, আশা করি আপনারাও সবাই ভালোই আছেন। আর আজকে আমি আপনাদের সাথে 20 তারিখ এবং 21 তারিখ দুই দিনের ব্লগ শেয়ার করব। আর আজকের ব্লগে আপনারা মজাদার এই নারকেলের নাড়ু বানানোর রেসিপিটা দেখতে পাবেন, আর টুকিটাকি অনেক কিছুই দেখতে পাবেন। আর সাথে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার কি বলেছে সেটাও জানতে পারবেন। তো আশা করি আমার সাথেই থাকবেন আর আজকের ব্লগটা এনজয় করবেন। আর যারা যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে thanks জানিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক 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 বেশি শুভকামনা রইল। পাশেই থাকবেন এভাবে আর সবসময় এভাবেই ভালোবাসা দিবেন। তো 20 তারিখ রবিবার ছিল, আর রবিবার দিন দুপুরবেলা থেকে এই ব্লগটা আমি শুরু করেছি। আফিফকে গোসল করিয়ে দিয়েছি, পরে আফিফের সাথে কিছুক্ষণ কথা বললাম, তো সেই কথাটা সরাসরি রেখেছি ভিডিওতে।
আফিফ, তোমার কান্না করতে মন চায় শুধু, হাসি মারতে মন চায় না বাবা?
আর যারা আসলে আফিফকে অনেক বেশি ভালোবাসেন আর আফিফকে বেশি বেশি দেখতে চান তাদেরকে বলবো, অনেকে হয়তো ইতিমধ্যে জানেন যে আফিফের জন্য আমরা নতুন চ্যানেল ওপেন করেছি।
কেন? তোমার খুব মন খারাপ হয় সত্যি সত্যি?
ওর চ্যানেলের নাম হচ্ছে স্মলেস্ট ইউটিউব। তো সেই চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন, কারণ সেই চ্যানেলে আফিফকে আরও বেশি বেশি দেখতে পাবেন।
আব্বুটা, তুমি আমার বাবা, তুমি আমার বাবা,
আমার ব্লগে হয়তো একটু কমই দেখবেন।
আমার সোনা পাখি,
তো আফিফকে বেশি বেশি দেখতে হলে চলে যাবেন সরাসরি আফিফের চ্যানেলে।
তুমি আমার সোনা পাখি, হ্যাঁ, ময়না পাখি, কলিজা পাখি, লেজঝুলা, সোনা বাবা, তুমি আমার ময়না বাবা, তুমি আমার টুকটুক বাবা, তুমি, এই বাবা, তুমি, তুমি বাবা।
তো আফিফের সাথে কথাবার্তা শেষে সরাসরি চলে এলাম রান্নাঘরে। আর আজকে আপনাদের সাথে মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। যদিও এর আগে আমি চ্যানেলে মাছ ভর্তার রেসিপি আপনাদের দেখিয়েছি, তো এবার একটা পপুলার ভর্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সবাই হয়তো বুঝে গেছেন কি বলতে চাচ্ছি আমি। আমার সেই ভিউয়ার্সটার নাম হচ্ছে তিন্নি আপু, যার ম্যারেজ ডে হচ্ছে 21 তারিখে। তো যেহেতু আমার ব্লগটা 2 দিন পরেই হয়তো পাবলিশ হবে, তো আমি আজকেই উইশ করে দিচ্ছি। তো আপু, হ্যাপি অ্যানিভার্সারি আপনার এবং আপনার ফ্যামিলির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনার জীবনে এই দিনটি বারবার ঘুরে ফিরে আসুক সেই দোয়া রইল, এবং অনেক অনেক বেশি শুভকামনা রইল আগামী দিনের পথ চলার জন্য। আর এভাবে যদি কেউ চান যে আমার ব্লগের মাধ্যমে আমি আপনাকে উইশ করে দিব বা আপনার প্রিয়জনকে উইশ করে দিব, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন সেই ডেটটি। তো আমি ইনশাল্লাহ ট্রাই করব আমার কারেন্ট ব্লগগুলোতে সেই তারিখেই আমি আপনাদের উইশ করে দিতে। আর চাইলে আপনারা ছবিও দিতে পারেন, তো আমি ছবিসহ আপনাদের উইশ করে দিব। আর ছবি দিতে অবশ্যই আমার পেজে আপনারা ইনবক্স করবেন। আর আমার পেজের নাম হচ্ছে TAMANNA NASIR, সেই পেজে আপনারা যোগাযোগ করবেন। তো কথা বলতে বলতে মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমি একটু বেশি ভেজে নিয়েছি মাছটা, যাতে কাটা না থাকে। আমি জাস্ট মাঝখানের কাঁটাটা ফেলে দিব, এই জন্য আমি একটু বেশি ভেজে নিয়েছি। আর মাছগুলোকে কিন্তু আমি ঘন করে এভাবে কেচে নিয়েছি, যার কারণে কাঁটাগুলো থাকলেও কিন্তু সেগুলো মানে কেটে যায়। এভাবে করে নিলে কিন্তু সুবিধা, যারা কাটার ভয়ে খেতে চান না তাদের বলবো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো মাছগুলো মাঝখানে যে কাটা আছে সেটা ফেলে দিয়েছি। তো এখন মাছগুলোকে এভাবে নিয়ে নিয়েছি। আর সাথে লাগবে হচ্ছে আমাদের শুকনো মরিচের মানে এটা ভেজে তেলে আর কি গুঁড়ো করে নিয়েছি। এটা আমি বেশি করে করে রাখি, তাই ওখান থেকে ভর্তার সময় অল্প করে একটু করে নিয়ে নেই। আর সেটা কিভাবে করি এর আগের ব্লগে আমি দেখিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। তো এগুলো দিয়ে আর সামান্য লবণ দিয়ে এখন জাস্ট মেখে নিলেই হবে। আর সামান্য একটু সরিষার তেল দিয়ে নিব, তাহলে ভর্তাটা খাওয়ার জন্য রেডি। তো চলে যাব এখন গোসল করতে। আর গোসল করার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে অ্যালোভেরা দেখাচ্ছি। এটা আমার গাছেই হয়েছে আর কি, অ্যালোভেরা গাছ আছে আমার। অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ দেখাবো, আগের ব্লগেও দেখতে পারেন। তো অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আর অ্যালোভেরাটার দুই পাশ থেকে কাঁটাটা ফেলে দিয়ে এগুলোকে ছোট পিস করে মাঝখান দিয়ে এভাবে মানে ফেলে নিয়েছি। এখন এটা জাস্ট চুলের উপরের অংশে গোড়ায় এবং আগার দিকে খুব ভালো করে জাস্ট ঘষে নিব এবং আধা ঘন্টা রাখবো। তারপরে চুলটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবো।
আর অ্যালোভেরা লাগালে আসলে সাথে সাথে সেই দিন শ্যাম্পুও করতে হয় না। আর এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো, যাদের চুলের আগা ফেটে যায় তারা ট্রাই করে দেখতে পারেন, আর চুল শুষ্ক হয়ে যায় তারাও ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা আমার পছন্দের আর ভালোবাসার কাজ নিয়ে বসেছি। গত ব্লগে দেখেছিলেন এই জুতাটা রেডি করছিলাম, তো জুতাটা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আপনাদের একটু দেখাচ্ছি যে কেমন হলো। তো অনেকেই আছেন যারা আসলে নক করেন যে আপু জুতা নিতে চাই বাট কিভাবে নিব, তো তাদেরকে বলি যে আমার পেজ লিঙ্ক, মানে যেই পেজে আপনারা নক করলে আমাকে পাবেন সেই পেজ লিঙ্ক কিন্তু আমি আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আর যদি আপনারা এমনিতে আমার সাথে কানেক্ট থাকতে চান বা কথা বলতে চান তাহলে আমার পার্সোনাল যে পেজ TAMANNA NASIR, মানে আমার আইডির যে নাম সেই সেম নামেই আমার পেজ আছে, সেই পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রোডাক্ট রিলেটেড যে কোনো কিছু জানতে তাহা বাই তামান্স হ্যান্ডিক্রাফট পেজে নক করবেন। আমি স্ক্রিনে এখন নাম দুটো দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে এক্সাক্ট কী নাম, আর লিঙ্ক দিয়ে তো আপনারা সরাসরি চলেই যেতে পারবেন পেজে। তো বলেছিলাম আজকে ডাক্তারের কাছে যাব, তো ডাক্তার দেখানোর জন্য চলে এসেছি, ট্রাস্টে এসেছি আজকে, মধু শহীদ এখানে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো আসলে আমি অল্প কিছুতে ডাক্তারের কাছে যেতে চাই না সহজে, বাট আমার হাজব্যান্ড এই বিষয়টা কখনো অবহেলা করতে চায় না। তার বিষয়ে সে সবসময় অবহেলা করে, বাট ফ্যামিলির কারো কিছু হলে সে কেন যেন অবহেলা করে না। সে কিছু বলার আগেই কাশি দিলেও বলে ডাক্তার, যাই হোক জানি না কেন। তো তারপরও দেখা যায় আমি মানে ডিলে করতে করতে প্রায় 20-25 দিন ডিলে করেই তারপর ডাক্তারের কাছে আসলাম। তো ডাক্তার দেখালাম, আলহামদুলিল্লাহ ডাক্তার বলল যে তেমন কোনো সমস্যা না, তিনি আসলে কোনো ওষুধও দেননি আমাকে, জাস্ট নর্মাল একটা ব্লাড টেস্ট দিয়েছে সিবিসি, তো সেটা করে যেতে বলেছে। তো আমরা আসলে ডাক্তারের জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিলাম। এটা তো আসলে করাই লাগে, সবাই জানেন ডাক্তারের কাছে যাওয়া মানেই বেশ কিছুক্ষণ বসে থাকা। আর সাথে আমার আগের কিছু রিপোর্ট টিপোর্ট কাগজ এইসব নিয়ে গিয়েছি, যে অনেক সময় অনেক কিছু দরকার পড়ে ডাক্তাররা জিজ্ঞেস করে, তো জিনিসগুলো আসলে মানে সঠিক জায়গায় গুছিয়ে রাখা ভালো, কারণ কখন কোন জিনিসের দরকার হয় বলা যায় না, এই জিনিসগুলো ফেলে না দেওয়াই ভালো। আর দেখে আমাকে অনেক সুস্থ সবল মনে হলো, টুকটাক কিন্তু আমার বিভিন্ন রকমের সমস্যা আছে, তো সেগুলো আসলে আমি কি বলে ওভাবে বলতে চাচ্ছি না, বা হয়তো কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর অসুস্থতার কথা মনে না করাটাই ভালো, সব মিলিয়ে ভালো আছি, এটাই বড় কথা আলহামদুলিল্লাহ। তো ব্লাড টেস্টটা করতে দিয়ে এসেছি আর এখন বাসায় চলে এসেছি।
তো বাসায় ওঠার আগে কিছুক্ষণ নিচে দাঁড়ালাম ও আর আমি। তো দেখলাম যে বাসার পাশে যেই মানে আমাদের বাড়িওয়ালার ভাই, তারা ঘর তুলতেছে। তো তাদের ঘর তোলার সিস্টেমটা একটু কেমন যেন আমাদের কাছে অদ্ভুত লেগেছে। এর আগে আমি কখনো এভাবে দেখিনি যে নিচের দিকে এভাবে কিভাবে পিলার দিয়েছে, আমি জানি না ঠিক। আর প্রত্যেকটা পিলারই একটার সাথে একটা মিলেনি এবং বাঁকা, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাবেন। তো এটার উপরে কিভাবে করবে জানি না। আর এখানে একটা সুন্দর বিড়াল তাদের দরজার সামনে ঘুমিয়ে আছে, তো সেটাও একটু ক্যামেরায় বন্দি করে নিয়ে আসলাম। তো সন্ধ্যাবেলা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করব ভাবছি। আমার চুলের যত্ন তো দুপুরে নিলাম, বাট চুলের আগাগুলো অনেক বেশি রুক্ষ হয়ে গেছে। অনেক দিন যাবৎ যেহেতু চুল কাটি না, তো চুলটা অনেক বেশি শুষ্ক রুক্ষ বলা যায় যে আগার দিকে হয়ে গেছে। আর মান্থলি চুলটা আসলে একটু কেটে নিলে ভালো। তো আমার বেশ কিছুদিন যাবতই চুল কাটা হয় না, চুল কেটে থাকি। তো আসলে কিভাবে কেটেছি সেটা হয়তো ভিডিওতে দিলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই এটার জন্য আমি একটা আলাদা ভিডিও করব ইনশাল্লাহ। আর সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর হয়তো দু একদিনের মধ্যে চ্যানেলে আমি আপলোড করে দিব এই ভিডিওটার পরে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তার মানে এটা হচ্ছে সোমবার দিন সকালবেলা 21 তারিখে। সকালে নাস্তা টাস্তা করে আমি একটু আমার <laughs> আবার সেই পছন্দের কাজে বসলাম। আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন হয়তো একটু বোরিং হতে পারেন, বাট আমার ভালো লাগার যে কাজ সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ব্লগে মানেই হচ্ছে রেগুলার আমি যা করছি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করা, তো এটা আমার সাথে সবসময় থাকে আমার হাতের কাজ, সো সেটা কম বেশি আপনারা দেখতে পাবেন। তো এটা বেসিক্যালি চ্যানেলের জন্য একটা ভিডিও করা, যে জুতার সোলটা অনেকেই অনেকভাবে তৈরি করে এবং অনেকের কাছে কঠিন মনে হয়, তো সহজ করে, একদম সহজ করে করার আমি ট্রাই করেছি। তো অনেক ভিউয়ার্সদের রিকোয়েস্ট ছিল, তাদের জন্যই ভিডিওটা করা। আর সন্ধ্যার সময় চলে যাব আমি নাড়ু বানাবো, সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, সেই জন্য চলে যাব। আর ভিডিওর প্রথম দিকেই কিন্তু বলে দিয়েছি আমার দুইটা পেজের কথাই, তো সেখান থেকে আপনারা লিঙ্ক দেখে নেবেন, কোথায় লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে। তো এখন চলে এলাম রান্নাঘরে, নারকেলের নাড়ু বানাবো এই জন্য। তো এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের নারকেল বলা যায় করিয়ে নেওয়া হয়েছে, তো সেটা দিয়ে নাড়ুটা তৈরি করব আজকে। তো সেটার ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো আর এখানে প্রায় 1 কেজি থেকে একটু কম হবে আখের গুড়। এটাকে এভাবে আমি ছেঁচে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কুচি করেও নিতে পারেন, কারণ এটা চুলায় দিলে এমনিতেই কিন্তু নারকেলের রসের সাথে যখন মিশবে এটা গলে যাবে। আর এর আগে আমি এইগুলো একটু মেখে দিব, যার কারণে এমনিতেই অনেকটা গলে যাবে। আর নাড়ুর ক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একটু বেশি দিতে হয়, কারণ গুড়ের যেই পাকটা আসে, মানে যেটার জন্য আঠালো একটা ভাব হয়, সেটার জন্য গুড়ের পরিমাণটা একটু বেশিই লাগে। তো প্রথমে আমি যেটা করব, নারকেলগুলোকে এভাবে হাতে সুন্দর করে চটকে নিচ্ছি, দেখতেই পারছেন। গুড়ের সাথে ঠিক ভালো করে জিনিসটাকে মিশিয়ে দিতে হবে। আর যখন এভাবে মেশানো হবে চিপে, তখন কিন্তু অটোমেটিক নারকেল থেকে একটা রস বের হয়ে আসবে। আর এই প্রসেসটা করলে নারকেল সহজে কিন্তু মানে গুড়ের সাথে মিশে যায় এবং পাক আসতে সুবিধা হয়, যেটা চুলায় দিলে অনেক সময় হয় না। আর নারকেলটাও অতটা সফট হয় না, মানে একটু একটার সাথে একটা মিশতে চায় না। এভাবে করলে কিন্তু সহজে মিশে যায়। তো মাখিয়ে নেওয়ার পরে আমি চলে আসলাম সরাসরি, এবার একটা কড়াই নিয়ে নিলাম এবং কড়াইতে টোটাল সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা কোনো তেল, ঘি বা অন্য কোনো কিছুই কিন্তু আমি ইউজ করিনি। আমি জাস্ট নারকেল আর হচ্ছে গুড় ব্যবহার করেছি। অনেকে এখানে এলাচি ব্যবহার করে, কেউ তেজপাতা ব্যবহার করে এটা ফ্লেভারের জন্য, বাট আমার এটা কোনোটাই ভালো লাগে না। গুড়ের যে ফ্লেভারটা ওটাই ভালো লাগে, তো আমি সেটাই ব্যবহার করি সব সময়। আর এভাবেই বেসিক্যালি আমি শিখেছি, আমার দাদুকে করতে দেখেছি, আমার মাকে করতে দেখেছি, মানে আমার আম্মুকে করতে দেখেছি, তো তাদের কাছ থেকেই শেখা। তো এইভাবে জিনিসটাকে চুলায় দিয়ে দিলাম। আর এটা অনবরত নেড়ে আপনার পাশে বসে থেকে এটা করতে হবে, অনবরত নেড়ে এটাকে একদম চুলায় রেখেই ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি 7-8 মিনিট ভাজা ভাজা করলেই দেখবেন এটা একটা আঠালো ভাব চলে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কখন বুঝবেন যে এটা হয়ে আসছে, এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা মানে দলা পাকিয়ে আসতেছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে। আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন সবগুলো কিন্তু মিশালে মনে হচ্ছে যে একটার সাথে একটা লেগে যাচ্ছে, তার মানে এখন কিন্তু এটা ম্যাক্সিমাম হয়ে গিয়েছে। আর 2-1 মিনিটের মধ্যেই নামিয়ে নিলে হবে। আর এটা কিন্তু ওভারকুক হয়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আর আপনি এটা গোল শেপ দিতে পারবেন না, একেবারে ঝুরঝুরা হয়ে যাবে। সো এটা একটু খেয়াল রাখতে হবে, টেকনিকটা একটু মাথা খাটিয়েই করতে হবে বলা যায়।
কারণ অনেকেই বলে যে গোল হয় না, এটা মানে খুলে যায় বা অনেকেরটা বেশি নরম হয়ে যায়, ভেঙে যায়, তো এই জন্য দেখিয়ে দিলাম। তো আগে অল্প একটু নিয়ে এভাবে হাতে করে দেখেন, যখন দেখবেন যে এভাবে গোল করা যাচ্ছে, হাতে শেপ করা যাচ্ছে, তখনই বুঝবেন এটা পারফেক্টলি হয়ে গেছে এবং চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। আর নাড়ুটা কিন্তু যত গরম থাকা অবস্থায় বানানো যায় ঠিক ততটাই ভালো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে বানাতে গেলেই কিন্তু আপনার ঝামেলা, এটা শক্ত হয়ে যাবে, এটা আপনি আর শেপ দিতে পারবেন না। তো আরেকটা প্রসেস যেটা হচ্ছে গিয়ে মাস্ট আপনার ট্রাই করবেন, এতে করে নাড়ুটা ভাঙবে না এবং নাড়ুটা খুব স্মুথ হবে উপরে চারদিকের অংশটা। সেটা হচ্ছে যে কোনো এরকম একটা গ্লাস বা কাপ নিয়ে আপনার টোটাল যে মিশ্রণটা চুলা থেকে গরম নামানোর পরে এভাবে 1 মিনিটের মতো ভালো মতো চটকে নেবেন। আমি যেহেতু অল্প পরিমাণ করছি সো 1 মিনিটই আমার জন্য এনাফ। আপনারা যদি বেশি নেন সেই ক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে এইভাবে ঠিক দেখেন কিভাবে ঘষে ঘষে এটাকে মিশিয়ে নিচ্ছি, তাহলেই এটা খুব সুন্দর আঠালো আরও মানে শক্ত হয়ে আসবে এবং একটার সাথে একটা সুন্দর মতো শেপে এটাকে হাতে যখন নিব বানানো যাবে। তো নাড়ু বানানোর জন্য আমার সাথে আমার আম্মু হেল্প করছে, কারণ নাড়ু বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা বেশি মানুষ একসাথে বানাবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হয় না। সো গরম থাকা অবস্থায় একসাথে সবাই মিলে বসে বানিয়ে ফেলবেন ঝটপট। তো যেই সাইজের বানাবেন সেই পরিমাণ অল্প করে হাতে নেবেন। আমি নিয়ে নিয়েছি আর এভাবে দেখেন হাতের তালুতে ঘষে এটাকে গোল করে বানিয়ে নিয়েছি। আর এটাই কিন্তু নাড়ু বানানোর প্রসেস। আসলে এক হাতে কিন্তু নাড়ু পারফেক্ট গোল শেপ আসে না। তো অনেকের প্রশ্ন থাকতে পারে বা বলতে পারে যে বা হাতের তালুতে কেন ঘষে বানাচ্ছি, বাট ভাই এভাবে বা বোন এভাবেই কিন্তু বানায়, আর ছোটোবেলা থেকে এভাবে খেয়েই অভ্যস্ত হয়েছি, সো এভাবেই ট্রাই করছি। আর আপনাদের কাছে যদি অন্যরকম কোনো আইডিয়া থাকে সেটাও জানাতে পারেন। হয়তো এক হাতে বানালে দেখতে সুন্দর হবে না, বাট বানানো যাবে, ওই যে এরকম হবে আর কি। বাট পারফেক্ট শেপটা দেওয়ার জন্য আসলে দুই হাতেই এভাবে নিতে হয়। আর পিঁড়িতে ঘষলে আসলে এটা যেহেতু সফট থাকে, যে কোনো পিঁড়িতে দিয়েও এটার এরকম পারফেক্ট শেপ আনা যায় না। তো দেখতেই পেলেন মানে কিভাবে আমরা নারকেল মানে নাড়ু তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম কথার ফাঁকে ফাঁকে। তো আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন। আর নতুন কোনোভাবে যদি ট্রাই করে থাকেন যেটা আমাদের ভিডিওতে আপনারা দেখেননি সেটা অবশ্যই জানাবেন। আমারও অবশ্যই শেখার অনেক ইচ্ছা আছে আর শিখবো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকেও।
আর দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, কারণ গুড়ের কালারটা খুব সুন্দর ছিল। তো আসলে কিন্তু খুব সুন্দর হয়েছে নাড়ুগুলো, মানে দেখে খেতে ইচ্ছে হচ্ছে এমন। যদিও আমি নারকেলের নাড়ু তেমন একটা খাই না, কারণ মিষ্টিটা অনেক বেশি থাকে এই জন্য। আর নারকেলের নাড়ু বানিয়েছি, আর খোসা কি করব, ফেলে দিব, তো এটার জন্য মায়া লাগতেছিল। আসলে একটু দুষ্টামি করলাম। এই জিনিসটা দিয়ে আমি আরেকটা কাজ করব, আমার মাথায় আইডিয়াটা চট করে এসেছে, তো সেটা আমি শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে, যে আমি আসলে খোসাটা দিয়ে কি করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য নেক্সট ব্লগটাও অবশ্যই দেখবেন। তো আজকে অনেক কথা বলে ফেললাম, যেহেতু 2 দিনের ব্লগ, এর জন্য অনেক সময় লেগেছে আসলে ব্লগটা, আর অনেক বড় হয়েছে মোটামুটি, যেহেতু ডিটেলসে আমি নারকেলের নাড়ুর ভিডিওটা দেখেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যারা এত কষ্ট করে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর তাদের প্রতি অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নেক্সট ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।